হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। চলো আজকের রেসিপি কি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব।
কোপ্তা কারি করব। এই যে ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছি, একটা আলু নিয়েছি, এর সাথে দুটো ডিম নিয়েছি। এটাকে মাখাবো সব কিছু দিয়ে, মশলা টশলা দিয়ে। আর এখানে রেখেছি রসুন, আদা, পেঁয়াজ, এটা বেটে নেবো। আর মশলা দেবো এই যে জিরে, ধনে, লঙ্কা আর গরম মশলা। এটা ভেজে নিয়ে গুঁড়ো করে দেব। আর এটা বেটে নেবো। আর এই যে দই রেখেছি, টক দই, এটাও লাগবে। দিলাম শুকনো লঙ্কাটা একটু ভেজে নেবো আগে। এটা দিয়ে দিলাম, ঠিক আছে, গুঁড়ো করে নেব। দিলাম, কোপ্তাগুলো ভাজবো। আদা, রসুন, পেঁয়াজ, এই পেস্টটা অল্প একটু দিলাম। বেসন তো দিতেই হবে, আগে মাখিয়ে নিই, তারপরে বেসন দেবো। কোপ্তাগুলো ভেজে নেবো। করলেই পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন, নিরামিষও খুব ভালো লাগবে। একটু চ্যাপটা চ্যাপটা করে দিলাম কোপ্তাগুলো। তুলে নিচ্ছি, আরও আছে ভাজবো, অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি।
কোপ্তাগুলো সব হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াই একটু তেল দিলাম।
এবার আর একটু ছিল তেল, একটা শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিলাম, জল দিলাম একটু, ভালো করে কষিয়ে নেবো মশলাটা। পেঁয়াজ দিয়ে দিলাম, এটাও ভালো করে কষে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম, কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি, রাখবো তোর জন্য। ফুটাবো, বেশি ফুটাবো না, তাহলে আবার কোপ্তাগুলো ভেঙে যাবে। তারা ডিম আর পেঁয়াজ রসুনটা দেবেন না, নিরামিষও খুব ভালো লাগবে। সবই এক দিতে হবে, খালি পেঁয়াজ রসুন আর নামিয়ে দিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন এবং এই রান্নাটা আপনারা করে খেয়ে দেখবেন। কমেন্টে কিন্তু জানাবেন যে আপনাদের সবার কেমন লাগলো এই রান্নাটা। চলো আজকের মতন বিদায় জানালাম বন্ধুরা।